ঝালকাঠিতে ৫,০০০ টাকার জন্য অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে কুপিয়ে নৃশংস হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাস্থল থেকে আহত অবস্থায় একজনকে গ্রেফতার করেছে ঝালকাঠি জেলা পুলিশ। মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠিতে মাত্র ৫,০০০ টাকার জন্য দেলোয়ার হোসেন মৃধা নামে অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে কুপিয়ে নৃশংসভাবে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের স্বল্প সেনা গ্রামে শনিবার বিকেল ৩টার সময়। এ ঘটনার সাথে জড়িত সন্দেহে একই এলাকার সোহরাব হোসেন নামে একজনকে আটক করে ঝালকাঠি জেলা পুলিশে সোপর্দ করেছে গ্রামবাসী। ঝালকাঠি জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, সদর থানার ওসি মনিরুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্বজনরা জানিয়েছেন, ঝালকাঠি শহরের T&T রোডে নিহত সেনা সদস্যের বাসা থাকলেও নিজ বাড়িতে একা বসবাস করতেন নিহত সেনা সদস্য দেলোয়ার হোসেন। শনিবার দুপুরে তার ছেলে মাহমুদুল হাসান বাবু ইফতার নিয়ে বাড়িতে গেলে গলাকাটা অবস্থায় রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখতে পায়। মাহমুদুল হাসান বাবু জানান, দেলোয়ার হোসেন মৃধা সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি থেকে অবসর নিয়েছেন। জমিজমার পাহারায় তিনি বাড়িতেই থাকতেন। মৃত সেনা সদস্য গতকাল পেনশনে টাকা তুলেছিলেন। সন্দিগ্ধ সোহরাব হোসেনের সমন্দির কাছে ৫,০০০ টাকার বাঁশ বিক্রি করেন দেলোয়ার মৃধা। দুদিন ধরে বাড়িতে কৃষিকাজে দিনমজুরদের সহায়তা করছিলেন সোহরাব। সে নেশাগ্রস্ত থাকত প্রায় সময়। টাকা নিতেই সোহরাব হত্যা করেছেন দেলোয়ার হোসেনকে, এমনটাই সন্দেহ স্বজনদের। তার সাথে আরও কেউ জড়িত থাকতে পারে বলে দাবি স্থানীয় সচেতন মহলের। দেলোয়ার হোসেন মৃধার পুত্র মাহমুদুল হাসান বাবু পৌর যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। ঝালকাঠি জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় দৈনিক যায়যায় বেলা সহ একাধিক গণমাধ্যমকে জানিয়েছেন, অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে কুপিয়ে হত্যার ঘটনায় একজনকে সন্দেহজনকভাবে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে ৫,০০০-এর বেশি কিছু টাকা ও মোবাইল জব্দ করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।